একটি শান্ত সন্ধ্যা, তুমি একা বসে আছো, মনে হচ্ছে সবকিছু যেন আটকে গেছে। হতাশা, ক্লান্তি আর অনিশ্চয়তা চারপাশে ঘুরছে। ঠিক তখনই তোমার ভেতরের কণ্ঠস্বর তোমার সঙ্গে কথা বলতে শুরু করলো। তুমি কি জানো তুমি কতটা শক্তিশালী? হয়তো এই মুহূর্তে তোমার মনে হচ্ছে সবকিছু ভেঙে পড়েছে, মনে হচ্ছে চেষ্টা করে কিছুতে সফল হতে পারছো না, জীবন যেন একটা বিশাল দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে আর তুমি পার পাচ্ছ না। কিন্তু সত্যিটা কি জানো? তুমি আগে কঠিন সময় পার করেছো, তুমি আগে লড়াই করেছো, জিতেছো। তুমি হয়তো এখন দেখতে পাচ্ছ না, কিন্তু তুমি পারবে। জীবনে সবসময় পারফেক্ট সময় আসে না, কঠিন সময়ের পরে আসে সফলতার মুহূর্ত। আজ যে চ্যালেঞ্জ তোমাকে দুর্বল লাগাচ্ছে, সেটাই একদিন তোমার শক্তি উৎস হবে। তুমি যা চাও তা সম্ভব। যদি কেউ বলে তুমি পারবে না, ওদের ভুল প্রমাণ করো। যদি মনে হয় এটা আমার পক্ষে অসম্ভব, তাহলে নিজেকে জিজ্ঞেস করো, আমি কি চেষ্টা করেছি? যদি ভয় আসে, তাকে জিজ্ঞেস করো, তুই কে আমাকে থামানোর? একটা ছোট্ট পদক্ষেপ নাও, কিন্তু থেমো না। প্রতিদিন 1% উন্নতি করো, প্রতিদিন 1% উন্নতি করো। প্রতিদিন নিজের স্বপ্নের দিকে একটা নতুন পদক্ষেপ ফেলো। সফলতা রাতারাতি আসে না, কিন্তু যারা ধৈর্য ধরে লড়ে যায়, তাদের কাছে একদিন জীবন হেরে যায়। শেষ কথা, তুমি শক্তিশালী, তুমি সাহসী, তুমি পারবে। এখনই উঠে দাঁড়াও, চোখে আগুন নিয়ে সামনে এগিয়ে যাও, কারণ তোমার গল্প এখনো শেষ হয়নি।